এই দেখো কি অবস্থা।
জলের যে লেভেল দেখছি বাড়ছে, আমি আমার বাড়িতে গিয়ে আমি ড্যাম Sure ঢুকতে পারবো না, জল হয়ে যাবে। প্রচণ্ড বৃষ্টিতে ফ্লাডে আমরা ভেসে যাচ্ছি, আর উনি এখন এসেছেন আমাদেরকে দেখার জন্য আজ আমরা কিভাবে আছি বাড়িতে।
হ্যাঁ, আমি নৌকা নিয়ে এসেছি।
চলো ফ্লাড দেখাই, চলো।
flood দিকটাই তাই কই দিকে
আমার ঘরের পিছনে জল আইছে।
flood দেখা যায় না তো, flood হইছে তো জল দিকটাই চলো, কতটুকু জল উঠছে নামছে, মাছ একটা ধরা যায়নি।
ওই ওই চলো চলো চলো, বসি লইয়াই আমি, চলো চলো জল দেখাই।
চলো
ফ্লাড সবের আগে আইসে কই জানো ফুলের টবে বৃষ্টি দিতে দিতে এটার অবস্থা খারাপ, এটা লেগা সব এখানে রাখা হয়েছে। ওয়াও, এটা খুব সুন্দর হয়েছে। এই যে জল, যদি আজকে রাত্রে ওরে বৃষ্টি দেয় পুরা ঘরে জল ঢুকবো। এই যে জলের অবস্থা।
আজকে নিতা কি করবে জানো?
এই যে এই যে এই যে জল, পুরো ফ্লাড, এদিকে তো পুরো পুরো সাগর হয়ে গেছে। এই যে
এখান থেকে মাছ ধরবো, কড়াইয়ে ফেলবো আর খাবো। এদিকে ফ্লাড দেখতে এসে নিতার অবস্থা কি হয়েছে দেখো, মশা কামড়ে।
কাহিল অবস্থা, প্রচন্ড পরিমাণে মশা, প্রচন্ড পরিমাণে।
আর আকাশের অবস্থা কিরকম, এই দেখো এখনো অনেক মেঘ আছে, তো আরো অনেক বৃষ্টি হবে। আর আজকে রাত্রে বৃষ্টি হলে এই জায়গা পর্যন্ত চলে আসবে পুরো জল।
আমাদের, হ্যাঁ, আমি যখন ক্লাস 12-এ ছিলাম তখন আমাদের ঘরে না বারান্দায় জল উঠেছিল, তারপর আর উঠেনি। তো এই বছর বুঝতে পারছি না কি অবস্থা হবে জলের। তো চলো সামনে গিয়ে কিছু আরো জল দেখে আসি।
চলো। তো একটু সময় বৃষ্টি থামিয়েছিল, আর আমরা ভেবেছিলাম যে এমনিতে গিয়ে জল দেখে আসবো, কিন্তু জল দেখার উপায় নেই, কারণ আবার বৃষ্টি চলে এসেছে। তার জন্য নিতা চলে গেছে আবার ছাতা আনতে। ছাতা আনার পর এখন আবার যাবো আমরা।
চলো গিয়ে জল দেখা যাক। চল
চল চল চল
চল মেরে সাথী, চল মেরে হাতি।
চল মেরে হাতি, চল মেরে সাথী,
এদিকে এসে তো কাম হলো না, এখানে জল, তো এদিকে আর যেতে পারবো না। তো আরেকদিকে রাস্তা আছে, ওইদিকে গিয়ে দেখা যাক যে কতটুকু দেখানো যায়।
চলো।
তো হঠাৎ করে তোমরা বলবে যে আমরা এই বাড়িতে ছিলাম, এখন আবার বাইক নিয়ে কোথায় বেরিয়ে পড়েছি। নিতাও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। তো জল দেখতে, কারণ আমাদের বাড়ি, ওদের বাড়ির সামনে তেমন একটা জল নেই।
আমরা এসেছি জল দেখতে।
তো বল,
জল আছে অ্যাকচুয়ালি দেখাতে পারিনি, ওইদিকে অনেক লোক ছিল, প্রচন্ড লোক ভিড়, তার জন্য আর দেখাতে পারিনি।
হ্যাঁ
আর এখন ওই সাইডটাতে, যে সাইডটাতে আমরা এসেছি সেদিকে তো পুরো সাগর আর সাগর, একটু দেখিয়ে দাও।
এখন তোমাদেরকে দেখাবো সাগর। আমাদের ত্রিপুরাতে সাগর চলে এসেছে Dharmanagar এ। এই দেখো,
তারপরও এইখানটাতে অনেক কম দেখা যাচ্ছে সামনে।
যেতে যেতে আরো দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ,
আর এই যে মানুষ সব দেখছো, এই দেখো সামনে এখানে তোমাদের একটু জুম করে দেখাচ্ছি।
সবাই আমাদের মতোই
এই দেখো মাছ ধরছে এখানে সবাই।
মাছ ধরছে। এটা আমার বাড়ির পাশেও চলছে মাছ ধরা, আর সবাই জল দেখতেই বেরিয়েছে, আমরা একা না।
হ্যাঁ এই দেখো পিছনে, এই দেখো জাল নিয়ে।
চলো সামনে দেখি আরো জল।
চলো চলো আর জল কোথায় খুঁজে পাই দেখি।
আজকে বেরিয়েছে কেন জানো? কারণ যদি আজকে রাত্রেও বৃষ্টি দেয় তো আমার বাড়িতেও কিন্তু জল চলে আসবে, তার জন্যই ভাবলাম যে অন্যদিকের জল আগে দেখে নিই।
হ্যাঁ তারপর নিতার বাড়িতে জলেও স্নান করবে।
আমরাও দেখি কতগুলো মাছ উঠে।
হ্যাঁ
সঙ্গে সঙ্গে নি তুলে এটা, হ্যাঁ না একটু সময় ওয়েট করার পর
না না সঙ্গে সঙ্গে তুলবে,
আমরাও দেখি মাছ কয়টা উঠে। কই আবার তুই পালাই দিল।
উঠছে না দেখি।
ও এইটা নি ফান্ডা। স্কুল ঘর পুরো ডুবে শেষ। এই দেখো কাকড়িপাড় নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এমা এটা তো ঠাকুরের মন্দির রে।
এই দেখো পুরো সমুদ্র হয়ে গেছে না,
হ্যাঁ, এপার ওপার একদম দেখাই যাচ্ছে না। হায় রে, আমার বাড়ির যে কি তো ওই বড় শুরু, রাত্রে বৃষ্টি দিলে তো আমি শেষ ডুবে যাবো।
জলনাপন্ন
এই বাড়ির মতো অবস্থা আবারও হয়ে যাবে।
এখনই আছে তোমাদের বাড়ি এরকম অবস্থায়।
এমন বলিস না, এমন বলিস না তুই।
তাহলে নিতা ভাত ভাত খেতে যাবে ইয়ে দিয়ে, নৌকা দিয়ে।
হ্যাঁ,
চলো।
সামনে আরো দেখাচ্ছি। কোন সাইডে? কোন সাইডে
ওখানে
পাওখানে সব জায়গায় শুধু মাছ ধরা হইতেছে রে স্বরূপ। এমা, এই ধর বাঁশের ব্রিজ শেষ, ডুব্বা শেষ।
পুরো বাড়িতেই জল বেরিয়েছে।
হ্যাঁ,
এদিকে না সব থেকে বেশি জল হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এদিকেই।
যদি আকাশটা পরিষ্কার থাকতো না তাহলে এদিকে সানসেট হতো এখন।
হুম হুম, দেখতেও ভীষণ সুন্দর হতো। তবে আমার মনে হয় পুরো ত্রিপুরা কি ত্রিপুরাই আজকে জলমগ্ন পুরো।
হ্যাঁ,
ভিউটা কিন্তু ভীষণ ভালো আসছে, এই দেখো।
ইয়েস।
হইছে না? কি হইছে না আমার লিগা?
হুম,
তো একদিকে জল দেখা শেষ, আমরা চলে এসেছি আরেকদিকে। আর এখানে এসে মনে পড়ে গিয়েছে যে আমাদের এই জায়গাতে আমরা আরেকদিন এসেছিলাম জল দেখতে, তাও গত বছর।
আর ও ঝগড়া লাগিয়েছিল, তার জন্য ঝগড়া হয়েছিল। হ্যাঁ, ওর মনে পড়েছে।
প্রচন্ড পরিমাণে ও ঝগড়া করেছিল ওই দিন, প্রচন্ড মানে প্রচন্ড পরিমাণে ঝগড়া, একদম কি কথা টথা বলবো না, ব্রেকআপ টেকআপ এমন আর কি। তা 2-3 মিনিট পর আবার সেই সব ঠিক হয়ে গিয়েছিল। আর এখন তোমাদেরকে ওই দিনের জলটা আগে দেখিয়ে দিই। এই যে দেখো অর্কদা, আরে জল দেখাত নি? আরে বন্ধু, তোর বাড়ি জল উঠছে নি? আমার বাড়িতে উঠে উঠে বাব। মা, সামনে নিয়ে আরো জল হয় রে।
দেখি না সামনে। হ্যাঁ দেখো না, নদী পড়ে গেছে তো। ওখানে দাঁড়া, এমনি দাঁড়া।
কোনটা নদী আসলো কিছু বুঝতেছি না তো।
নদী উদি সব লেভেল হয়ে গেছে। এই দেখো জলের কি স্রোত দেখো, এই দেখো, এই জায়গা দেখো,
ঠাকুরের কাছে প্রে করি রে আর যেন বৃষ্টি না দেয়,
এদিকে দেখো, এদিকে এদিকে কি অবস্থা হয়েছে দেখো, এই দেখো, এই দেখো কি অবস্থা, স্রোত দেখতে পাচ্ছ?
কারণ প্রচন্ড পরিমাণে মানুষের খুব কষ্ট পাইতেছে
এই দেখো,
এখানে। ওই যে এই যে এই যে
এই যে স্রোতগুলো দেখো, জলের কি স্রোত।
মোবাইল পড়তো না যা। হে ঠাকুর,
হে প্রভু দয়ানন্দ
কি মা জল ভয় লাগতেছে।
ঠাকুর।
সিরিয়াসলি? সামনে আরো জল। না না না, আর ওই সামনে গিয়ে আর যেতাম না, ভয় লাগতেছে এখন।
না, অনেক স্রোত এদিকে জলের, এদিকে যাওয়া যাবে না, অবস্থা খুব খারাপ।
সিরিয়াসলি আমি না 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 যাই না, ভয় লাগতেছে এখন আমার,
হ্যাঁ দেখি না, এই দেখো কি অবস্থা। তো আগে যে জায়গাতে ছিলাম, তো ওই জায়গার সামনে একটু সামনে গেলেই নদী দেখতে পাওয়া যায়। তো জলের স্রোত দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমাদের সাহস করতে পারিনি।
সাহস করতে পারিনি।
আমি একলা হলে চলে যেতাম, ওকে নিয়ে যাওয়া সম্ভব না, সত্যিই সম্ভব না। আর আমার নিজেরও ভয় করছিল একটু একটু।
সেটা বলো।
তো হ্যাঁ, তো
অ্যাকচুয়ালি আমরা যে জায়গা দিয়ে গিয়েছিলাম সেখানে তো জল ছিল, জল পেরিয়ে আমরা গিয়েছিলাম।
হ্যাঁ
আসতে যখন আমরা রিটার্ন করেছি সেই জায়গা থেকে জলের লেভেলটা আরো এতটুকু বেড়ে গিয়েছিল, এতটুকু
হ্যাঁ সত্যি, এই দেখো ড্রেস ফ্রেস পুরো ভিজে গেছে।
বুঝে গেছি। আর এখন এসেছি আমরা নদীটা দেখতে।
তো নদীটা দেখতে গিয়েছিলাম ওই সাইডে, তো দেখতে পারিনি, তার জন্য আরেক সাইডে এসে ওই নদীটাকেই দেখছি। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি নদীর অবস্থা।
দেখো আমার মোবাইলটা ফেলে দিও না কিন্তু।
ও নদী নয়, এদিকে দেখছি। আও কি অবস্থা দেখো, এই দেখো বাঁশ চার সব ভেঙে নিয়ে এসেছে। আর এটাই আমি ওকে এতক্ষণ ধরে বলছিলাম যে এই দেখো সব কিছু ভেঙে ফেলেছে, কি ভেঙে ফেলেছে, কোথায় ভেঙে ফেলেছে, এইসব প্রশ্ন করছিল। তো ওকে বোঝাতে বোঝাতে এখন 4টা থেকে বোঝাতে শুরু করছিলাম, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেল, কিন্তু ও বুঝতে পারিনি। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। এটা তো দেখে নিয়েছি, আর একটু সামনে যাব যদি পাই আর কি জল। এখন সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের,
জল পাবোই, জানি জল পাবো, কারণ গত বছর গিয়েছিলাম আমরা ফ্লাড হওয়ার দুদিন পরে, দুদিন পরে গিয়েই যতটুকু জলের লেভেল দেখেছি, মানে তখনই আন্দাজ করতে পেরেছিলাম যে এখানে বেশ ভালো জল হয়। তো এর জন্য আজকেই প্ল্যান, চলো দেখে আসি গিয়ে।
দেখে যে সন্ধ্যা হওয়ার আগে চলে এসে চলো।
আরে মেইন কথা হলো গিয়ে যা দেখার দেখে নেই। আমার তো মনে হচ্ছে যে কারণ জলের যে লেভেল দেখছি বাড়ছে, আমি আমার বাড়িতে গিয়ে আমি ড্যাম শিওর ঢুকতে পারবো না, জল হয়ে যাবে।
আর আজকে রাতে যদি আরো বৃষ্টি দেয় তাহলে তার কথাই নেই। চলো।
কি সুন্দর লাগে জল।
সুন্দর না?
জল দেখতে একটা কোথায় এসেছি আমরা জানো? এই দেখো, ইংল্যান্ড বলে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে।
বাংলাদেশ বর্ডারের সাইডে।
চাইলেই যেতে পারো।
এই দেখো মানুষ কাঁধে নিয়ে সাইকেল পেরোচ্ছে, অবস্থা খুব খারাপ।
চিন্তা করো না, আমার বাড়ির অবস্থাটাও খারাপ হবে।
দেখো সামনের অবস্থা,
এ মা,
বাংলাদেশ। এই দেখো, এদিকে দেখো,
সব জল বাংলাদেশ যাচ্ছে।
এদিকে হলো বাংলাদেশ আর এদিকে তো ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়া।
ইন্ডিয়ার সব জল বাংলাদেশ যাচ্ছে, বাংলাদেশেরও সব জল ইন্ডিয়াতে আসছে। ঠিক আছে, আমরা দেখছি, কিন্তু যাদের কষ্ট হচ্ছে তো কষ্ট হচ্ছে। এই দেখো বাড়িঘরের অবস্থা নেই, কিছু করার নেই তো, প্রাকৃতিক দুর্যোগ, ঠিক না?
হ্যাঁ, একটু সামনে যাও তো দেখি।
না না, যাওয়া হতো না। তো এই দেখো নদীর এই ভয়াবহ অবস্থা, কি প্রচণ্ড জল, এদিকেও যেমন ওই সাইডেও তেমন। আর ওইসব জলগুলা আমাদের বলতে Dharmanagar শহর থেকে বা অন্যান্য যে সাইডে সব গ্রাম থেকে ওই জলগুলা দিয়ে নদী দিয়ে আসছে। তো নদী দেখে বোঝা যাচ্ছে যে প্রচণ্ড জল হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো অনেক মানুষ আছে যাদের বাড়িঘর প্রায় বাড়িঘরের ভিতর জল ঢুকে গেছে, তো তাদের তো অবস্থা নেই। তো তোমরাও হ্যাঁ
আমার মতে ওদের না ঘরে না থাকাটাই ভালো, কারণ আমাদের এখানে স্কুলে টুলের মধ্যে ত্রাণ শিবিরের মতো করা হয়, সেখানে গিয়ে থাকলেই ভালো।
হ্যাঁ
আর আমরা তো যতটুকু পারবো হেল্প করার চেষ্টা করব।
বাড়ির চেষ্টা করব, তোমরাও চেষ্টা করো, বলতে যারা যার অবস্থা এরকম হয়েছে তাদেরকে তোমরা যতটুকু পারো নিজে থেকে যতটুকু পারো অতটুকু সাহায্য করো আর কি,
হুম হুম বা রাস্তা টাস্তায় দেখলে ওদেরকে কিছু হেল্প করার চেষ্টা করো।
হেল্প করার চেষ্টা করো।
তো এখন যাই, আমিও যাই আমার বাড়িতে গিয়ে দেখি আমার বাড়ির কি অবস্থা।
হ্যাঁ
আমার বাড়িতে ঢুকতে গিয়েই না জল হয়ে যায়, গিয়ে দেখি। চলো।
চলো।